আসসালামু আলাইকুম, আমি Mohammad Safayet Hossain, electronics and mobile technician. তো আপনারা আমার পাশে একটি ফ্যান দেখতে পাচ্ছেন। তো এই গরমের সিজনে আপনাদের জন্য এই ফ্যানগুলো আশা করি খুবই উপকারী হবে, কারণ যেভাবে লোডশেডিং দেখা দিয়েছে, আপনারা চাইলে এই ধরনের ফ্যানগুলো আমার থেকে অর্ডার করতে পারেন। তো এই ফ্যানগুলো আমি নিজে তৈরি করে থাকি। এই আমার এই ফ্যানে আপনারা যেসব সুবিধা পাচ্ছেন সেটি হচ্ছে, সর্বপ্রথম আমি ব্যাটারির কথা বলবো। তো এখানে ব্যাটারি হচ্ছে আপনাদের প্রধান। তো আমি ফ্যানে ইউজ করেছি একটি নয় এম্পিয়ারের বারো ভোল্টের পাওয়ারফুল ব্যাটারি, এবং দ্বিতীয়ত হচ্ছে এখানে সম্পূর্ণ অটোকাট একটি চার্জিং সিস্টেম, অর্থাৎ আপনাদের ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক চার্জার অফ হয়ে যাবে, অর্থাৎ আপনাদের ব্যাটারিটি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং আপনারা পাচ্ছেন একটি আট ইঞ্চি Dc fan. এই ফ্যানটি আপনারা এখান থেকে হাই লো স্পিড কন্ট্রোল করতে পারবেন। আরও পাচ্ছেন একটি এই ধরনের এলইডি লাইট বারো ভোল্টের। তো আমি লাইটটি অন করে দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি হাই ব্রাইটনেস একটি লাইট। তো এখন আপনাদের আমি এই ফ্যান চালু করে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক স্পিড। তো আমি একটি টিস্যু পেপার নিয়ে আপনাদের দেখাই। তো এখান থেকে আপনারা হাই লো দুইটাই কন্ট্রোল করতে পারবেন, চাইলে অফও করতে পারবেন। তো এই ফ্যানটির দাম রাখা হয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মার্কেট থেকে আপনারা যেই ফ্যানগুলো ক্রয় করে থাকেন সেটি হচ্ছে ছয় ভোল্টের একটি ফ্যান। তো এটি হচ্ছে একটি বারো ভোল্টের ফ্যান। তো আপনারা এই ফ্যান থেকে মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন। মার্কেট থেকে আপনারা যেগুলো ছয় ভোল্টের ফ্যান ক্রয় করেন সেগুলো হচ্ছে আপনার তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পাওয়া যায় এবং অনেক স্লো স্পিডে চলে। তো এটি অনেক হাই স্পিডে চলবে। তো আমার ঠিকানা হচ্ছে দর্শনা দক্ষিণ চাঁদপুর, অর্থাৎ দর্শনা পৌরসভার এক নম্বর ওয়ার্ড হচ্ছে আমাদের দক্ষিণ চাঁদপুর। তো আমার দোকানের নাম হচ্ছে Rabbi electronics and mobile service point. তো এটি হচ্ছে আমাদের যেই দক্ষিণ চাঁদপুর স্কুল মোড় আছে, অর্থাৎ দোস্তগ্রাম রোড, এই মোড়েই অবস্থিত। তো আপনারা যারা এই ধরনের ফ্যানগুলো অর্ডার করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের অর্ডার করার কয়েক ঘন্টার ভিতরেই আমি ফ্যানটি তৈরি করে দিতে পারবো। তো এই ফ্যানটি একটি অর্ডারের ফ্যান, গত দুই দিন আগে অর্ডার দিয়েছে। আমি সময়ের কারণে কাজটি করতে একটু লেট হয়েছে। তো আপনারা অর্ডার করার সাথে সাথেই আশা করি তৈরি করে দিতে পারবো। তো মার্কেট থেকে আপনারা এই ধরনের বারো ভোল্ট ফ্যান যদি ক্রয় করতে চান তাহলে আপনাদের মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা বাজেট থাকা লাগবে। তো সেই তুলনায় আপনারা পঁয়ত্রিশশো টাকায় এই ফ্যানটি পাবেন। এটি আপনাদের জন্য মনে করি যে সাশ্রয়ী একটি মূল্য।
তো যেভাবে লোড শেডিং দেখা দিয়েছে, আপনাদের এই ধরনের ফ্যানগুলো আশা করি উপকারী হবে। তো আমার ইউটিউব এবং ফেসবুক পেজ আছে, সেটি হচ্ছে Rabbi Electronics. সেখানে আমি প্রতিনিয়ত আমার যেই কাজ সেগুলো আমি আপলোড করে থাকি। তো আপনারা চাইলে আমার পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন এবং আপনারা দেখে শুনে তারপরে অর্ডার করতে পারেন। তো আপনারা এই ফ্যানগুলো থেকে মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ ইজিলি পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।